আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এক বর্ণনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন ২০০ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ২০০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Qurani Upodesh অনুষ্ঠান নিয়ে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমরা এই অনুষ্ঠানে কোরআনে করিম থেকে একটি আয়াতে করিমা বাছাই করে নিয়ে থাকি, আর সেই আয়াতে করিমার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী কী দিক নির্দেশনা দিয়েছেন সে সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। তো আজ আলহামদুলিল্লাহ আমরা কোরআনে করিম থেকে একটি আয়াতে করিমা বাছাই করে নিয়েছি, সূরা জুমআর ৯ নং আয়াত। এই আয়াতের মধ্যে আসুন দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? হে ঈমানদারগণ, যখন জুমআর নামাজের জন্য আহ্বান করা হবে তখন তোমরা কি করো? ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকিরের দিকে তোমরা ধাবিত হও, তোমরা দ্রুততা অবলম্বন করো, তোমরা আল্লাহ তাআলার জিকিরের দিকে ত্বরা করো। ওয়াজারুল বাই', এবং তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, তোমরা কেনাকাটা ছেড়ে দাও, তোমরা ক্রয় বিক্রয় ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো। আর পরের আয়াতে আল্লাহ কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফাংতাশিরু ফিল আরদ, আর যখন তোমরা নামাজ পরিপূর্ণ করে নাও, যখন তোমরা নামাজ আদায় করে নিয়ে থাকো, ফাংতাশিরু ফিল আরদ, তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো।
ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং অধিক হারে আল্লাহ তাআলার জিকির করো যাতে তোমরা সফল কাম হও। এবং এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? এবং হে হাবিব, ইদা রাআউ তিজারাতান, যখন তারা কোনো ব্যবসায়িক কাফেলাকে দেখে অথবা খেলাধুলাকে দেখে, ইনফাদ্দু ইলাইহা, তারা সেদিকে চলে যায়, সেদিকে তারা ধাবিত হলো। ওয়া তারা কুকা কাইমা, আর তারা আপনাকে ছেড়ে, আপনাকে দাঁড়ানো অবস্থায় ছেড়ে তারা চলে গেল। তো হে হাবিব আপনি বলে দিন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহবি, হাবিব আপনি বলে দিন আল্লাহ তাআলার কাছে যা রয়েছে সেটা ওই খেলাধুলা উপেক্ষা উত্তম, ওয়া মিনাত তিজারাহ, এবং ওই তিজারাত অপেক্ষা উত্তম, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, এবং আল্লাহ তাআলা উত্তম রিজিকদাতা। তো এই আয়াতে কারিমার বা ইদা রাউ তিজারাতান এর শানে নজুল হচ্ছে যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জুমার দিন দাঁড়িয়ে খুতবা ইরশাদ করছিলেন, খুতবা পাঠ করছিলেন। তো হঠাৎ ওই মদিনা তৈয়বার মধ্যে একটা ব্যবসায়িক কাফেলা চলে আসলো। তো তৎকালীন যুগ হিসেবে ওই কাফেলা যখন আসতো তখন একটা কোনো যন্ত্র ছিল যেটা দিয়ে বাজানো হতো, তো তাবাল যেটাকে বলা হয় তাবাল, তাবাল বাজানো হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কিছু সংখ্যক সাহাবা কেরাম সেদিকে চলে গেলেন, কাফেলার দিকে চলে গেলেন। আর শুধুমাত্র 12 জন লোক ওই মসজিদের মধ্যে অবস্থান করছিলেন। ওই 12 জনের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। তো তখন এই আয়াতে কারিমা নাজিল হলো যে ওয়া ইদা রাউ তিজারাতান, ব্যবসাকে তারা যখন দেখলো, ওয়া লাহওয়া, আর খেলাধুলাকে দেখলো, ইনফাদ্দু ইলাইহা, তারা সেদিকে ধাবিত হলো, ওয়া তারা কুকা কাইমা, এবং হে হাবিব তারা আপনাকে ছাড়ানো অবস্থায় ছেড়ে তারা চলে গেল। তো আল্লাহ তাআলার কাছে যা রয়েছে, আল্লাহর কাছে যে প্রতিদান রয়েছে সেটা খেলাধুলা এবং ব্যবসা অপেক্ষা অনেক উত্তম, এবং আল্লাহ তাআলা উত্তম রিজিকদাতা। আর শুরুতে যে আয়াতে কারিমা বলা হলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য যখন আহ্বান করা হবে তখন সব কিছু ছেড়ে দিয়ে জুমার নামাজের জন্য ত্বরা করতে হবে। আল্লাহ বলছেন যে ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকিরের দিকে ধাবিত হও। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু চিন্তা করে দেখি, আমরা কি জুমার নামাজের জন্য কি ত্বরা করছি? অনেক সংখ্যক লোক আছে যারা জুমার দিন ওই ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়াবেন তখন আসবেন।
তখন তারা আসে। বা যখন জামাত দাঁড়াচ্ছে ঠিক সে মুহূর্তে তারা এসে দুরাকাত নামাজ আদায় করবে। অথবা দোকানপাট খুলে রাখে, ব্যবসা করছে, বাস অপেক্ষায় আছে, বাজারের মসজিদ, আমরা তো বাজারে থাকি, বাজারের মধ্যেও তো মসজিদ আছে, বাস দোকানটা খুলে রাখি, যখনই আমরা শুনবো যে ইকামত দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, বাস দৌড় মেরে আমরা নামাজের জন্য চলে যাব। না খুতবা শোনারও প্রয়োজন নেই, boyan শোনারও প্রয়োজন নেই, আর আল্লাহ তাআলার হুকুম হাকামের প্রতি কোনো তোয়াক্কা নেই। যে আল্লাহ তাআলা বলছেন যে ফাসআউ ইলা যিকরিল্লাহ, জুমার জন্য যখন আহ্বান করা হবে, এটা কোন আজান? যখনই প্রথম আজান হবে সেই আজানের সাথে, হিদায়া একটা কিতাব আছে, এই হিদায়া কিতাবের মধ্যে লেখা আছে যখন প্রথম আজান হবে জুমার দিন, তো সাথে সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে। তখন ব্যবসা বাণিজ্য করাটা, কেনাকাটা করাটা নাজায়েজ, মানা নিষেধ রয়েছে। কিন্তু আমরা অর্থলোভী এমন হয়ে গেছি যে আমরা বাস আমাদের কাছে কেমন করে বাস টাকা চলে আসুক। কিন্তু আল্লাহ তাআলা তো বলছেন ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, যে আল্লাহ আপনাকে আজানের পূর্বে রিজিক দান করেছেন, সেই আল্লাহ কি জুমার নামাজের পরে আপনাকে রিজিক দিতে কি সক্ষম নন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ পরিপূর্ণ হয়ে যায়, ফাংতাশিরু ফিল আরদি, তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার রিজিক তালাশ করো। আর কি করো? এবং আল্লাহকে ভুলো না। আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা আল্লাহ তাআলার অধিকারে জিকির করো যাতে তোমরা সফল কাম হও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আল্লাহ তাআলার আহকামের উপর আমল করি, আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন আমরা তাই করি, আমরা আমাদের সময়টাকে কাজে লাগাই। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ভালো করে ওযু করলো এবং জুমার নামাজের জন্য এলো, সে খুতবা শুনলো, নামাজ আদায় করলো, তাহলে তার এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাতু সালামের যুগে সাহাবা কেরাম কী করতেন? ফজরের নামাজের পর তারা জুমার নামাজের জন্য বের হয়ে যেতেন। তখনকার যুগে এরকম বৈদ্যুতিক পল ছিল না, স্তম্ভ ছিল না, লাইট ছিল না, চার্জার লাইট ছিল না, তারা প্রদীপ নিয়ে, সাহাবা কেরাম প্রদীপ নিয়ে বের হয়ে যেতেন ফজর নামাজের জন্য। আজ আমরা বের হচ্ছি কখন? যখন দু রাকাত যখন ইকামত দেওয়া হচ্ছে তখন আমরা জুমা নামাজের জন্য যাচ্ছি। না, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এরকম করা যাবে না, আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আবার অনেক লোক এমন আছে যারা তো পাঁচ ওয়াক্ত তো পড়েই না নামাজ, জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজ পর্যন্ত পড়ে না।
আল্লাহ তাআলাকে মনে হচ্ছে ভুলে গিয়েছে, তাদের আর মরতেই হবে না, এমন অবস্থায় জীবনযাপন করছে। বাস বাস খাওয়া দাওয়া, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাত্রে ঘুমানো, সকালে ব্যবসা বাণিজ্য কাজ, আর নামাজ রোজার সাথে কোনো সম্পর্কই নেই, যেন মরতেই হবে না, বাস এই দুনিয়াতে বাস চিরস্থায়ীভাবে মনে হয় থাকতে হবে। কিন্তু না, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাকে মরতে হবে, আপনাকে মরতে হবে, আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা যে আহকাম বর্ণনা করেছেন আমাদের মেনে নিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। যে ব্যক্তি প্রথমে জুমার দিন আসবে তাকে একটি উট কুরবানি করার সওয়াব দান করা হবে। আল্লাহ রসুল জানতেন, আমাদের নবী অদৃশ্যের খবর জানতেন, যে আমার উম্মতের মধ্যে অনেকে দরিদ্র হবে, যাদের কুরবানি করার সামর্থ্য থাকবে না, তারা মনে মনে ইচ্ছা করবে যে আমার কাছে যদি মওলার যদি অর্থ থাকতো আমিও কুরবানি করতাম। পয়সাওয়ালারা কুরবানি করছে, হায় আমরা করতে পারি না, টাকা নেই, পয়সা নেই। তো আল্লাহ রসুল তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন, যারা কুরবানি করতে পারে না তারা যেন জুমার নামাজের জন্য প্রথমে চলে যায়। প্রথমে যদি চলে যায় তাহলে তাকে উট কুরবানি করার সওয়াব দান করা হবে, সুবহানাল্লাহ। আর এরপরে যদি কেউ যায় তাহলে তাকে গরু কুরবানি করার সওয়াব দান করা হবে। তারপরে যদি কেউ যায় তাহলে তাকে ছাগল কুরবানি করার সওয়াব দান করা হবে। এরপরে যদি কেউ যায় তাহলে মুরগি জবাই করার সওয়াব দান করা হবে। এরপরে যদি কেউ যায় তাহলে ডিম সদকা করার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জুমার নামাজের দিন ফেরেশতারা রেজিস্টার খাতা নিয়ে ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকে, আর যারা আসতে থাকে তাদের নাম লিপিবদ্ধ করতে থাকে রেজিস্টারের মধ্যে। তো শুনুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই ব্যক্তি কতই না সৌভাগ্যবান যে নুরি ফেরেশতারা, মাসুম ফেরেশতারা আপনার নাম ও রেজিস্টারের মধ্যে লিখছেন। কখন? যদি আপনি তাড়াতাড়ি আসেন জুমার নামাজের জন্য। আর তারা যদি তাদের রেজিস্টারের মধ্যে যদি আমাদের নাম চলে আসে আর কিয়ামতের দিন তারা যদি সাক্ষী দেয়, ইনশাআল্লাহ আমাদের তরি পার হয়ে যাবে, আমাদের মাগফিরাতের একটা মাধ্যম হয়ে যাবে। তো ফেরেশতারা লিখতে থাকে, লিখতে থাকে, লিখতে থাকে। আর যখন ইমাম সাহেব মেম্বারের মধ্যে যখনই আসেন খুতবার জন্য, তখন তারা রেজিস্টার কপি বন্ধ করে দিয়ে রেখে দেন, তখন আর কারো নাম লেখা হয় না। তো তারা কেমন দুর্ভাগা, যারা দেরি করে আসে তাদের নাম রেজিস্টারে লেখা হচ্ছে না। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা দেরি করে জুমার নামাজের জন্য আসে, আপনারা নিয়ত করে নিন আজ থেকে ইনশাআল্লাহ আমরা জুমার নামাজের জন্য দ্রুততার সাথে আমরা যেন জুমার নামাজের জন্য আমরা যাই। জুমার দিনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা গরিবদের হজ।
গরিবদের জন্য হজ। হাজ্জুল মাসাকিন, হাজ্জুল ফকরা, এটা মিসকিনদের হজ, এটা গরিবদের জন্য হজ। হজের মধ্যে তো কত অর্থশালীরা যায়, ওখানে জড়ো হয়, আল্লাহ তাআলার ইবাদত করে, কিন্তু দরিদ্ররা হায় যেতে পারে না। তাদের কাছে পাসপোর্টের টাকা নেই, তাদের কাছে ভিসার টাকা নেই, তাদের কাছে টিকিটের টাকা নেই, তাদের কাছে প্লেনের টাকা নেই, ভাড়া নেই। আল্লাহ তাআলা রাসূল ব্যবস্থা করে দিয়েছেন গরিবদের জন্য হজ। জুমার দিন জড়ো হয়ে তারা সেখানে ইবাদত করতে পারবে। আল্লাহ তাআলা জুমার দিন লক্ষ লক্ষ গুনাহগারদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা জুমার দিন প্রতি ঘন্টায় 6 লক্ষ করে গুনাহগারদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন, প্রতি ঘন্টায় 6 লক্ষ করে। আর রমজান মাসে যখন আসে তখন আরও বাড়িয়ে দেন, তখন তো প্রতি মুহূর্তে 10 লক্ষ করে গুনাহগারদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। তো কতই না সুন্দর হতো আমরা জুমার নামাজ শুদ্ধরূপে পবিত্রতার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আতর লাগিয়ে মসজিদে আসতাম, এসে নামাজ আদায় করতাম। আর ওই যাদের গুনাহ ক্ষমা করে দিয়েছে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তাদের সাথে আমাদের নামের লিস্ট লিপিবদ্ধ হয়ে যেত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুমার নামাজ আদায় করার তৌফিক দান করুক। যারা জুমার নামাজ আদায় করে না তাদের ব্যাপারে কি এসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতার কারণে 3 জুমার নামাজ পরপর 3 জুমার নামাজ যদি আদায় না করে তাহলে আল্লাহ তাআলা তার অন্তরে মোহর লাগিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শক চিন্তা করে দেখুন, যারা জুমার নামাজ আদায় করছেন না তাদের অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই গুনাহ করার কারণে যদি ঈমান হারা হয়ে যদি মরতে হয় তাহলে তো সারা জীবন জাহান্নামের আগুনে পুড়তে হবে। আমরা তওবা করে নিই। যারা জুমার নামাজ আদায় করেন না, যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করেন না, তারা 5 ওয়াক্ত নামাজ আদায় করুন, জুমার নামাজ আদায় করুন। অলসতাকে ছেড়ে দিন, অলসতাকে বাদ দিন, ছেড়ে দিন, আর আল্লাহ তাআলার ইবাদতের দিকে ধাবিত হয়ে যান। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ ইমামা পড়ে, পাগড়ি পরিধান করে নামাজ আদায় করলো, তাকে 70 জুমার নামাজ আদায় করার সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। একবার জুমা পড়ছেন, এক জুমার নামাজ আদায় করতে আসছেন, আপনাকে 70 জুমার নামাজের সওয়াব দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। শুধু কি যদি ইমামা পড়তে পারেন। কেন? এটা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্নাত। আমার রসুল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে আমার একটি সুন্নাতের উপর আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। তো দেখুন না, তো যারা জুমার নামাজের জন্য টুপি পরে আসেন তারা নিয়ত করে নিন যে আমরা ইমামা পড়ে ইনশাআল্লাহ জুমার নামাজ আদায় করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে 70 জুমার নামাজ পড়া সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
আর এক হাদিস শরীফের মধ্যে আসছে, যারা জুমার দিন পাগড়ি পরে নামাজ আদায় করে তো ফেরেশতারা ওই পাগড়ি পরিহিত ব্যক্তিদের উপর দুরূদ বর্ষণ করেন। আর দুরূদ বর্ষণের অর্থ হচ্ছে কি, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য ইস্তেগফার করতে থাকে, ক্ষমা প্রার্থনার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। মাসুম ফেরেশতাদের যদি হাত উঠে যায় আর ওই ব্যক্তির জন্য যদি দোয়া হয়, আর মাসুম ফেরেশতার যদি দোয়া কবুল হয়ে যায়, তাহলে তো আপনার তরি পার হয়ে গেল, আমাদের জান্নাতে যাওয়ার একটা সুব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমামা শরীফের সুন্নতের উপর আমল করার আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুক। জুমার দিন কোরআন তিলাওয়াত করারও ফজিলত রয়েছে। জুমার দিন কোরআন তিলাওয়াত করতে হবে আমাদের। আবার জুমার দিন যারা কবর জিয়ারত করে তাদের জন্য ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন তার পিতা মাতা বা পিতা মাতার মধ্যে থেকে কোনো একজনের কবর জিয়ারত করলো, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। যারা পিতা মাতার কবর জিয়ারত করে তাদেরকে হজেরও মকবুল হজের সওয়াব দান করা হয়। আর যারা জুমার দিন কোরআন তিলাওয়াত করে তাদের জন্য কি সওয়াব রয়েছে? যারা জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করবে, ওই ব্যক্তির পা থেকে আকাশ পর্যন্ত নূর প্রজ্বলিত করে দেওয়া হবে। ওই ব্যক্তির ওই এক জুমা থেকে দ্বিতীয় জুমা পর্যন্ত তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনোযোগ সহকারে শুনুন। যে ব্যক্তি জুমার দিন সূরা হামিম ওয়াদ-দুখান এই সূরা যদি তিলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। কতই না সহজ। জুমার দিন আমরা নিয়ত করে নিই যে সূরা দুখান যেন আমরা পড়তে পারি। আর যে ব্যক্তি জুমার দিন ফজরের নামাজের পর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়া আতুবু ইলাইক, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি ওই আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, ওয়া আতুবু ইলাইক, হে আল্লাহ আমি তোমার প্রতি তোমার কাছে তওবা করছি। তো এই বাক্যটা যদি কেউ জুমার দিন ফজরের নামাজের পরে যদি পাঠ করে নেয়, তিনবার যদি পাঠ করে নেয়, তাহলে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। কেমন গুনাহ? ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের উপরে যতগুলো ফেনা রয়েছে, সমুদ্রের ফেনার সমপরিমাণ যদি গুনাহ থাকে, তাও আল্লাহ তাআলা এই মাত্র শুধু তিনবার এই এত ছোট বাক্য বলার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আসলে আমরা জানি না, আমরা যদি ইলমে দিন শিক্ষা অর্জন করি না, তাহলে আমাদের জন্য আমল সহজে যাবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, মাদানী চ্যানেল দেখতে থাকুন আর ইলমে দিন শিখতে থাকুন এবং আমল করতে থাকুন। আর যা শিখে থাকেন মাদানী চ্যানেলের মাধ্যমে সেটাকে বাস্তব জীবনে আপনারা বাস্তবায়ন করুন, আপনাদের জীবনে সেটাকে বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ উভয় জাহানের কামিয়াবি অর্জিত হবে।
যে ব্যক্তি জুমার নামাজের পূর্বে তিনবার সূরা কদর পাঠ করবে, তিনবার, তাহলে ওই জুমার দিন পৃথিবীর পৃষ্ঠে, ভূপৃষ্ঠের উপরে যত লোক জুমার নামাজ আদায় করেছে তদ সম পরিমাণ তাকে সওয়াব দান করা হবে। আল্লাহু আকবার। আমল দেখুন কতটুকু। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। এত ছোট সূরা, এই সূরাকে যদি তিনবার পাঠ করে নেন, ভূপৃষ্ঠে যতগুলো মানুষ নামাজ আদায় করেছেন তত সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। জুমার দিন এমন এক মুহূর্ত রয়েছে যে মুহূর্তে দোয়াকে রদ করা হয় না, দোয়া করলে কবুল হয়ে যায়। তবে ওলামায়ে কেরামের আলেমগণের এখানে মতানৈক্য আছে এই সময়টা নিয়ে। তো এই সময়কে ওলামাগণ বলেছেন, কেউ বলেছেন আসর থেকে মাগরিব পর্যন্ত, কেউ বলেছেন দু খুতবার মধ্যবর্তী সময়। তো আসরে যখন সময়, আসর নামাজ যখন পড়ে নেন, তখন আমাদের উচিত কি, আমরা যেন আমাদের দু হাত আল্লাহ তাআলার দরবারে উঠিয়ে দিই আর দোয়া করতে থাকি মাগরিব পর্যন্ত। আসর নামাজের পর একটু বসে জিকির আজকার করলাম, জিকির আজকার করার পরে আল্লাহ তাআলার দরবারে আমরা হাত উঠিয়ে দিই। ইনশাআল্লাহ আমাদের অন্তরে যে বাসনা রয়েছে আল্লাহ তাআলা আমাদের বাসনা পূরণ করে দিবেন, আমাদের মনের আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। আর এক মুহূর্ত হচ্ছে খুতবা, দু খুতবার মাঝখানে। আজকে দেখুন না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই খুতবার সময় মানুষ কথাবার্তা বলে, অথচ খুতবাকালীন হাঁটা চলাফেরা এগুলো করা হারাম, কথাবার্তা বলা হারাম, একে অপরকে দেখাও যাবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, ইদা খরাজাল ইমাম লা কালাম ওয়ালা সালাম, যখন ইমাম বের হয়ে আসবেন তখন কোনো সালামও দেওয়া যাবে না, কোনো কথাও বলা যাবে না, খুতবার সময় নামাজও পড়া যাবে না। হ্যাঁ, আগে থেকে কেউ নামাজ পড়ছিল, এখন খুতবা শুরু হয়ে গেল, তাহলে সে তার নামাজটা কমপ্লিট করে নিবে। কিন্তু খুতবা শুরু হচ্ছে, নতুন করে যদি কেউ নামাজ শুরু করে তার জন্য নামাজ শুরু করা ঠিক হবে না, এটা নিষেধ। অথচ আমরা খুতবার সময় কি করি? কথা বলতে থাকি। খুতবা শোনার আদব রয়েছে, খুতবা কীভাবে শুনতে হবে আসুন মাদানী চ্যানেলের দর্শক মধ্যে আমরা শুনি। প্রথম যেটা খুতবার, জুমার দিন দুটো খুতবা হয়। তো প্রথম খুতবার সময় আমরা কি করব, দু জানু হয়ে বসে, যেভাবে আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতের মধ্যে যেভাবে বসি সেভাবে বসে আমরা হাত বেঁধে নেব। হাত বাঁধার পরে আমরা মাথা নত করে এদিক সেদিক দেখবো না, বাস খুতবা শুনবো।
আর প্রথম খুতবা যখন হয়ে যাবে তখন আমরা দোয়া করতে থাকবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার এটাও দোয়া করতে পারেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাত উঠানোর দরকার নাই, মনে মনে দোয়া করতে থাকুন। যখন দ্বিতীয় খুতবা শুরু হবে আপনি হাতটা খুলে দিয়ে আপনার ওই জানুর উপর হাত রেখে দিন। যখন খুতবা শেষ হয়ে যায় তখন হাত ছেড়ে দিন। এভাবে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে 2 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমরা কি শুনি কতজন আছে জুমার নামাজের মধ্যে যারা আসে আর খুতবার সময় এরকম এভাবে বসে থাকে? খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে। হ্যাঁ, আমাদের দাওয়াতে ইসলামীর যারা মুবাল্লিগগণ রয়েছেন, তারা মাদানী কাফেলা সফর করতে থাকেন, তারা শুনতে থাকেন, তাদের মাঝে আমলের একটা প্রতিভা থাকে, আমলের একটা জজবা থাকে, আর আমলের একটা প্রেরণা থাকে, তারা আমল করতে থাকেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। জুমার খুতবার জন্য যখন মুয়াজ্জিন সাহেব আজান দেবেন তখন এই আজানের উত্তর শুধুমাত্র খতিব সাহেব দিবেন, যিনি বসে আছেন। সাধারণ মানুষের জন্য জবাব দেওয়া যাবে না। তিনি জবাব দিতে পারেন এবং তিনি হাত উত্তোলন করে দোয়া করবেন, আর সাধারণ ব্যক্তিদের জন্য এটা নিষেধ রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা যতই মাদানী চ্যানেল দেখতে থাকবো, আলেমদের সঙ্গে স্পর্শে বসতে থাকবো, ততই আমরা বেশি বেশি ইলমে দিন শিখতে পারবো। আর আমরা যতই বেশি ইলমে দিন শিখতে থাকবো, আমরা তত বেশি আমলও করতে পারবো। তো মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।